শুভ সকাল দর্শক, আজকের এই বৃষ্টি বৃষ্টি ভেজা আবহাওয়ায় আপনাদেরকে খাই দাই ডট কম পক্ষ থেকে শুভেচ্ছা। আমি খালেদ সাইফুল্লাহ রয়েছি আপনাদের সাথে এবং আজকের এই বৃষ্টি বৃষ্টি ভেজা আবহাওয়ায় আমরা কিন্তু চলে এসেছি দেশ বিখ্যাত দেশবন্ধু সুইটমিটের সামনে। আমরা এটা ইত্তেফাক মোড়ের সামনে আমরা এসেছি এবং এখানে যে নাস্তার জন্য যে এই সুইটমিটটা বিখ্যাত, অর্থাৎ এটার যে পরোটা, ভাজি, সুজি কেমন সেটা খেতে, সেটা চেখে দেখতে আমাদের আজকে এখানে আসা। আমাদের আগে বহু বহু বিখ্যাত মানুষ এখানে পা রেখেছেন এবং মানুষ তো চাই বিখ্যাত মানুষ যেখানে যায় সেখানে দৌড়ে সবাই যেতে। আমরা এখানে এসেছি, কি তারা খেয়েছেন, কেমন তারা খেয়েছেন, আসলে কেমন এটা স্বাদ, এটা চেখে দেখতে। চলুন আমরা ভিতরে ঢুকি। এইটা কত সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে এখানে?
উনিশশো আটান্ন থেকে এটা আমাদের উদ্বোধন। আমাদের আগের যে মালিক আমাদের নিয়ে এটা উদ্বোধন করছে, তবে বর্তমানে ওই ওনার ছেলে এটা ই করে।
আপনি কত বছর ধরে এখানে আছেন?
আমি আছি এখানে পঁয়ত্রিশ বছর।
যখন আপনি আসেন তখন কি অবস্থা এরকমই ছিল? এরকম পাকা ঘর ছিল, এরকম এই জায়গাতেই ছিল?
হ্যাঁ, এরকম পাকা ঘর ছিল, এখানে ছিল। হ্যাঁ, আরও চারিদিক গ্লাস ফ্লাস সেটিং ছিল ভালো।
আচ্ছা, তা আমরা শুনি যে এখানে অনেক বিখ্যাত লোকজন আসছেন, খাইছেন।
হ্যাঁ, এই এইখানে আসছিল চিত্র জায়গাতে কবরী আসছিল, সুশান্ত আসছিল, তারপরে শেখ সাহেব আগে আস আসছিল, সাধন খোকা আসছিল।
আপনার বিখ্যাত লোক বলতে কারা আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে জাতীয় পার্টির যে বাবলা সাহেব আসছিল, ওখানে নেয় ওনারা নাস্তা
মেয়র সাদেক হোসেন খোকা। আচ্ছা আচ্ছা, মানে রাজনৈতিক নেতারা বা চিত্র তারকারা প্রায় এখানে আসেন, খেয়ে থাকেন।
এখানে। হ্যাঁ আসে, হ্যাঁ ওখানে আসে, খেলোয়াড়রা আসে, যে ব্রাস ক্লাব আমাদের খেলোয়াড় আছে, the Mohammedan club আছে, হ্যাঁ হ্যাঁ, তারপর অন্যান্য ক্লাবও আসে এখানে আমাদের।
আচ্ছা, খেলোয়াড়রা আসেন? মোহামেডান ক্লাব, ব্রাদার্সের খেলোয়াড়রা আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি সাল বা সত্তর সাল বা নব্বই সালে যারা রেগুলার এখানে নাস্তা করতে আসতেন তারা কি আসেন এখন এখানে?
হ্যাঁ আসে, অনেকেই আসে, অনেক পুরানা কাস্টমার আমাদের এখানে আসে।
আচ্ছা
হ্যাঁ, যে আমি চল্লিশ বছর আগে আসছি, ওখানে পরোটা ভাজি খাওয়ার জন্য, পরোটা ভাজি হালুয়া মিষ্টির জন্য এখানে আসে।
আচ্ছা আচ্ছা, ইয়াং প্রজন্ম যেটা, তরুণ প্রজন্ম, তারা কি এখনো পরোটা ভাজির জন্য তাদের আকর্ষণটা আছে আগের মতো?
হ্যাঁ, এখনও আসে আমাদের পরোটা ভাজির জন্য আসে।
আচ্ছা, পরোটা ভাজির জন্য আসে। অনেক ধন্যবাদ আপনাকে। এত এত মানুষের পছন্দের সব খাবারের জায়গায় আমরা এখন দাঁড়িয়ে আছি, অর্থাৎ বিখ্যাত মানুষের পছন্দের বিখ্যাত সব খাবার এখন আমরা চেখে দেখব। আর চেখে দেখার আগে ক্যামেরার সামনে বক বক করতে কিন্তু এখন আর ভালো লাগছে না। চলুন দর্শক আমরা চেখেই দেখি কি এর খাবার এবং কেমন এটা লাগে খেতে।
আমার সামনে এখন দেশবন্ধু রেস্টুরেন্টের দেশ বিখ্যাত নাস্তা, অর্থাৎ গরম গরম পরোটা, ঝাল ঝাল ভাজি আর মিষ্টি মিষ্টি সুজি। কিন্তু পরোটা দিয়ে খাওয়ার একটা অন্যতম অনুষঙ্গ হলো আপনি পরোটা পেলেই ভাজির উপর ঝাঁপিয়ে পড়বেন না। পরোটার কিন্তু একটা আলাদা সুখ আছে, এই সুখটা আপনাকে নিতে হবে। এই পরোটা কিন্তু গরম, আমার ধরতে কষ্ট হচ্ছে। এটা আপনি ফু দিবেন, একটু টাচ করেন, ফিল করেন পরোটাটা, একটু সফট পরোটা, উপরে একটু ক্রাঞ্চি। পরোটা একটু ছিঁড়েন, একটু ছিঁড়ে একটু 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 ছিঁড়ে মুখে দেন, দাঁত দিয়ে একটু কাটেন, একটা পরোটা একটা ফিল পাওয়া যায়। আশেপাশে যে গুঁড়াগুলো পড়ে আছে একটু মুখে দেন, আপনি এখন কিন্তু পরোটার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এখন দেখা যাক ভাজির সাথে এটা কেমন লাগে। ভাজিটা আমি একটু নেই আগে, হুম মানে গন্ধটাই কেমন জানি একটা ঝাল ঝাল ধাক্কা দেয় নাকের মধ্যে, আবার কেমন জানি একটা মিষ্টি ফিলিং, ওয়ান্ডারফুল একটা স্মুথ ফিলিং। আপনি ঝালটা আসলে ঠিক কাঁচামরিচের ঝাল না, গোলমরিচের একটা ঝাঁঝ আসে এবং পাঁচফোড়ন এবং অনেক ধরনের মশলার একটা দোতনা জিভে ছড়িয়ে যায় এবং অনেক ধরনের সবজি কচকচ করে আমার মুখে পড়লো। আবার একটু মুখে দিই। আমি মুখের মধ্যে আলুর স্বাদ টের পাচ্ছি, কচকচ করে পটল পড়ছে মুখের মধ্যে, কেমন যেন একটু মিষ্টি কুমড়ার আভা পেলাম। হুম একটু বেগুনও মনে হয় আছে, একটু খুঁজলে মাঝে মধ্যে পাওয়া যাচ্ছে তেজপাতা, দারচিনি, এগুলোর অস্তিত্ব। দেশবন্ধুর দেশ বিখ্যাত যে ভাজি, খামাখা এটা হয়নি, এটা একটু আনইউজুয়াল, মানে সবসময় আমরা যে ভাজিটা খাই ঠিক ওরকম না, ওই রকমই কাছাকাছি, তারপর একটু অন্যরকম, এবং এটাই মজা। হুম এটার পরোটাটা ভালো, কিন্তু একেবারে দেশসারা পরোটা বলার উপায় নেই। একটু ক্রাঞ্চি, কিন্তু ঠিক আরেকটু সফট হলে আরও ভালো লাগতো, কিন্তু এই ভাজিটার কারণে সব কিছু ভুলে যাওয়া যায়।
এক প্লেট ভাজি চেটে পুটে শেষ। চাইলে আবার আমাকে এক্সট্রা দিয়ে যাবে, কিন্তু এক্সট্রাতে যাওয়ার আগে একটু সুজিতে যাওয়া যাক। ভাজিতে মুখটা ঝাল ঝাল হয়ে যাবে, একটা পর্যায়ে মনে হবে যে মিষ্টি মিষ্টি কিছু একটা খাই। সেটার জন্য নাস্তার অন্যতম উত্তম অনুষঙ্গ হলো এই সুজি। আপনার সুজিটা আমি একটু খালি খালি খেয়ে দেখি। সফট সুজি, একেবারে আটকে নেই মাটির ঢেলার মতো। হুম, সাদা স্যুপ। হুম, যদিও আমি সুইট লাভার না, মিষ্টি আমার খুব পছন্দ না, কিন্তু এই ধরনের জিনিস যেটা মুখে নিচ্ছি মোলায়েম এবং উপরের তালুর সাথে এবং জিভের সাথে গলে গলে মিশে মিশে যাচ্ছে। মিষ্টি কিন্তু খুব এমন বেশি মিষ্টি না যে যারা মিষ্টি খায় না তাদের খারাপ লাগবে। পরোটার জন্য এটা পারফেক্ট। পরোটা দিয়ে টেস্ট করে দেখি। একটু নিয়ে পরোটার মধ্যে পেঁচিয়ে গরম মশলার স্বাদ একটু টের পাওয়া যায়, কিন্তু সুজিটা একটা বড়ই হলো, টেক্সচারটা খুব সফট, অর্থাৎ দানা দানা বা বালি বালি মুখের মধ্যে টেক্সচার, জিভের মধ্যে গেলে মনে হচ্ছে একটা হালুয়ার স্বাদ, জিভের সাথে গালের সাথে তালুর সাথে মিশে মিশে যাচ্ছে, মিষ্টি মিষ্টি একটা স্বাদ দিয়ে, এটাই মজা। সব মিলিয়ে ঝাল ভাজি মিষ্টি সুজির সাথে পরোটার একটা কমপ্লিট প্যাকেজ। এইমাত্র আমরা খেয়ে শেষ করলাম এই দেশবন্ধু রেস্তোরাঁর বিখ্যাত নাস্তা। আমার পেটে এখন টইটুম্বুর করছে নাস্তা, এখন পানি খাওয়ার জায়গা নেই এই অবস্থা। নাস্তার যদি বলি, এইটার অন্যতম হাইলাইট হচ্ছে ভাজি। ওহ, না ঝাল না মিষ্টি, এইটার মাঝামাঝি আবার ঝাল মিষ্টি দুটাই, আবার কেমন জানি পাঁচফোড়নের একটা স্বাদ এটার মধ্যে আসে। সব মিলে একটা অপূর্ব দোতনা। ভাজিটা টপ ক্লাস, এটাকে উপরের দিকে রাখতেই হবে। ভাজিটা পাবে দশের নয়। সুজিটা খারাপ না, মিষ্টি ঠিক আছে, মোলায়েম, বাট ঢাকা শহরের অন্যতম শ্রেষ্ঠ সুজি বলার উপায় নেই, এটা দশের সাড়ে সাত পাবে। কিন্তু যেটা টপে ছিল না সেটা হচ্ছে পরোটাটা খাস্তা ছিল, একটু সফট ছিল, কিন্তু বেশ মোটা, গন্ডারের চামড়ার থেকে একটু চিকন, তারপরেও ভালো। কিন্তু সব মিলে পরোটাটা পাবে দশে ছয়। এটা রেস্তোরাঁ, মিষ্টির দোকান, কাজেই ফ্রেশ রুমের জায়গায় পাবেন না আপনি, পার্কিংয়ের জন্য আপনার ড্রাইভার লাগবে, সেখানে এটা পাবে দশে সাত। আর ওভারঅল কাউকে আপনি রিকমেন্ড করার জন্য এটার ঐতিহ্য, এটার খাওয়ার প্লেস, এটার পরিবেশ এবং মানুষের আতিথেয়তা সব মিলিয়ে এটা অবশ্যই পাবে দশের সাড়ে আট। khai dai dot কমের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।